সুপ্রিয় দর্শক, আজ ৭ই আগস্ট বুধবার শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ির চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, কোনো বুধবারেই এমন প্রায় জনশূন্য অবস্থা হয় না। আজ দেশের এই অবস্থায় শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি কোনো ভক্ত সমাগম হয়নি। এই শ্রীধাম ওড়াকান্দি প্রতি বুধবারেই প্রায় হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে, কিন্তু আজ এই ঠাকুরবাড়িতে কোনো ভক্ত, কোনো লোকজনই হয়নি। এই যে মন্দিরটির ভিতরে আপনারা দেখছেন, এই মন্দিরের, এই নাট মন্দিরের ভিতরে এখানে ভক্তরা নাম কীর্তন করেন। প্রায় 1 থেকে 150 লোক এই মন্দিরের ভিতরেই বসে নাম কীর্তন করেন। আজ প্রায় জনশূন্য। আপনাদের চারিদিকটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। এই শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ির সব সময়ের ভিডিও দেখতে, খবর পেতে ami matua orakandi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।